সাধারণত আমি আমার কোনো ভিডিও এত মনোযোগ দিয়ে দেখার জন্য কাউকে রিকোয়েস্ট করি না, বাট এই ভিডিওটা দেখার জন্য আমি রিকোয়েস্ট করব। বাংলাদেশ থেকে প্রতি বছর অসংখ্য মেয়ে, ছোট ছোট শিশু বর্ডারের কাঁটাতারের নিচ দিয়ে কিভাবে শিশুরা পাচার হয়ে যায়,
রাগের মাথায় মানুষ কত কিছুই করে। আমিও এরকম একটা ভুল করেছিলাম আর কি।
রাগের মাথায় করছে। কিভাবে বাংলাদেশের প্রত্যন্ত জেলা থেকে, প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে অসংখ্য ছেলে মেয়ে ভারতে পাচার হয়ে যায়।
তখন আমার 15 বছর বয়স ছিল, তখন আমাকে নিয়ে গেছে, মুভবে গিয়েছে।
বর্তমানে আপনার বয়স কত?
এখন আমার 23 বছর।
এই 2 বছর ছিলেন আপনি ইন্ডিয়ার জেলে,
হ্যাঁ, জেলের ভিতরে অনেক কষ্ট ছিল।
তাই তো? পরিচয়টা কিভাবে ওই বান্ধবীর সাথে?
ফেসবুক।
কেউ কখনো নিষিদ্ধ পল্লীতে বিক্রি হয়ে যায়, কেউ কখনো পুলিশের হাতে আটক হয়, কেউ বছরের পর বছর জেল খাটে। খুব সহজে তারা আর স্বাভাবিক জীবনে ফিরতে পারে না। পাসপোর্ট, ভিসা এগুলো ছাড়া আপনার ইন্ডিয়া কিভাবে প্রবেশ করলেন?
এই তো দালালের মাধ্যমে গেছিলাম, বর্ডারের নিচে দিয়ে ছিলাম।
দালালের মাধ্যমে। আপনি যে হোমে ছিলেন ওইখানে কি আর বাঙালি মেয়ে আছে?
হ্যাঁ, অনেক আছে।
অনেক আছে। ফেসবুকের মাধ্যমে একজন আরেকজনের সাথে পরিচয় হয়, টিকটকের রেফারেন্সে পরিচয় হয়, একটা রঙিন দুনিয়ায় তারা আবদ্ধ হয়ে যায়। বাসায় বাবা মা বকাবকি করে, পড়াশোনা কেন করে না, বা অনেক কিছু নিয়ে অনেক ধরনের হস্তক্ষেপ করে, শাসন করে। এই বিষয়গুলোকে কম বয়সী বাচ্চারা নিতে পারে না, সেটা হোক ছেলে কিংবা মেয়ে। ছোট ছোট বিপদগামী বাচ্চাদেরকে একটা নির্দিষ্ট সংখ্যক গোষ্ঠী তাদেরকে মিসগাইড করে। বাংলাদেশে থাকা অথবা ভারতীয় এজেন্ট, বিভিন্ন ধরনের দালাল চক্র থাকে, একটা টোপের মতো ব্যবহার করে এই সংখ্যাটাকে, যে তাদেরকে ফিউচারে ভালো কোনো জব দেওয়া হবে, খুব একটা হ্যান্ডসাম স্যালারি তারা পাবে, ওইখানকার দুনিয়াটা অনেক সুন্দর, জীবনটাকে অনেক গুছিয়ে নিতে পারবে, বা ভালোবাসার ট্র্যাপে ফেলে, অর্থাৎ তাদেরকে প্রলোভন দেখায়, প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করে, তারপরে বিভিন্ন কায়দা কানুন করে ভারতে কাঁটাতারের বর্ডারের নিচ দিয়ে রাতের অন্ধকারে তাদেরকে পাচার করে দেওয়া হয়। তো পরিচয়টা কিভাবে ওই বান্ধবীর সাথে?
ফেসবুক।
ফেসবুক। এর আগে কখনো চিনতেন? দেখছেন কখনো? কখনো দেখেন নাই?
না।
তো যে মানুষটাকে আপনি চিনতেন না, জানতেন না, পরিচয় হওয়ার পর আপনি এভাবে চলে গেলেন ওনার সাথে?
হ্যাঁ, রাগের মাথায় মানুষ কত কিছুই করে। আমিও এরকম একটা ভুল করেছিলাম আর কি।
রাগের মাথায় করছেন।
হ্যাঁ,
আচ্ছা, দেন পরে বান্ধবী আপনাকে কোথায় নিয়ে গেল?
বান্ধবী আমাকে ইন্ডিয়ায় নিয়ে গেল আর কি।
বান্ধবীর সাথে করে ইন্ডিয়া নিয়ে গেছে?
হ্যাঁ,
তো পাসপোর্ট, ভিসা এগুলো ছাড়া আপনার ইন্ডিয়া কিভাবে প্রবেশ করলেন?
এই তো দালালের মাধ্যমে গেছিলাম, বর্ডারের নিচে দিয়ে।
দালালের মাধ্যমে, বর্ডারের নিচ দিয়ে, কাঁটাতারের নিচ দিয়ে, কোন এলাকা দিয়ে এটা মনে আছে?
না, সঠিক মনে নেই।
ওভারঅল আপনার ইন্ডিয়াতে কতদিন ছিলেন?
এই তো 11 মাস।
11 মাসের মতো হবে।
হ্যাঁ, এরকম ছিলাম।
আপনি যে হোমে ছিলেন ওইখানে কি আর বাঙালি মেয়ে আছে?
হ্যাঁ, অনেক আছে।
অনেক আছে। তারা কেন আসলো না?
তাদের প্রসেসিংটা এখনো কমপ্লিট হয়নি, তার জন্য।
আচ্ছা, প্রসেসিং হবে, তারপরে ফিউচার ওরা আসবে।
হ্যাঁ,
আপনাদের থেকে বয়সে কি ছোট আছে অনেক?
হ্যাঁ, ছোট আছে, বড় আছে, জেলে আছে, আবার অনেকজন সিআইডির হাতে ধরা পড়েছে, তাই কেসটা অনেক বড়।
এই যে রাগের মাথায় চলে গেলেন, হ্যাঁ, বাবা মার সাথে আর কন্ট্যাক্ট করার সুযোগ হয়েছে আপনার ওই দেশ থেকে?
হ্যাঁ, আমি কন্ট্যাক্ট করেছি নিয়মিত।
কন্ট্যাক্ট করছেন?
প্রথমে না জানায় চলে গেছিলাম, তারপরে আমি আমার আম্মুর কাছে বললাম যখন আমার রাগ ঠান্ডা হলো যে আমি ইন্ডিয়া এরকম চলে এসেছি, আমি কি করব। তখন হ্যাঁ, একটু
আপনার রাগ অনেক বেশি? একটু বেশি। এই রাগের মাথায় যে কাজটা আপনি করলেন, মনে হয় না যে এটা লাইফে অনেক বড় একটা রং ডিসিশন ছিল বা ভুল সিদ্ধান্ত?
সত্যি বলতে এরকমই রঙই হয়ে গেছে।
রঙে হয়ে গেছে।
প্রথমে এতটা পাত্তা না দিলেও হোমে থেকে আমি বুঝতে পেরেছি এই 7 মাস যে মা বাবা জীবন, মানে মা বাবা ছাড়া জীবন কাটানোটা কত কষ্টের, কত কঠিন।
শুধু বাবা মা কেন, আমরা যেখানে বাংলাদেশের মতো একটা পরিবেশে নিজের দেশে একটা মেয়ে ইনসিকিউর, কিন্তু সেখানে আপনি ভিন্ন একটা দেশে ভাষা জানা ছাড়া অচেনা মানুষের সাথে গিয়ে নিজেকে কিভাবে সিকিউর ফিল করেন, এটা কি সম্ভব?
আমি এরকম স্টেপ নিতাম, যখন আমাকে বিএসএফ ধরেছিল তখনই আমি বলে দিতাম যে এখানে এখানে আমি নিয়ে গেছিলো, হয়তো কষ্ট মনে আছে না কোথায় নিয়ে গেছিলো, কারা নিয়ে গেছিলো, ডিলিট করেছি।
আচ্ছা আচ্ছা, এখন বাংলাদেশে গিয়ে কি প্ল্যান করবেনটা কি?
আমার আপাতত কোনো প্ল্যান সেরকম নেই।
পড়াশোনা শুরু করবেন আবার, না
না, আমি পড়াশোনা আর করতে চাই না।
পড়তে চান না? ঠিক আছে, ভালো থাকবেন এবং দোয়া করি আপনি খুব স্বাভাবিক জীবনে খুব দ্রুত ফিরে যান। Thank you so much. বর কি বাংলাদেশি?
হ্যাঁ,
উনি এখন কোথায় আছেন?
বাড়িতে,
বাড়ি বলতে কি বাংলাদেশে না ইন্ডিয়াতে?
বাংলাদেশে।
বাংলাদেশে। উনি আপনাকে রেখে চলে আসছে?
হ্যাঁ,
কেন আপনাকে রেখে আপনার বর চলে আসছে? আপনি আসতে দিলেন কেন?
আমি জেলেতে ছিলাম না, আমি কিভাবে জানি যে ও ওখানটায় চলে এসছে? আমি বেরিয়ে পর তারপর আমি জানতে পারলাম যে ও বাড়িতে আছে।
তো বর্ডার পার হয়ে ইন্ডিয়াতে কেন গেছিলেন? মানে কি বলে নিচ্ছে আপনাকে?
ওখানে আমাকে বলেছে ওখানে আমরা যাব, যে বাসা বাড়ির কাজ করব, কিছু পয়সা ইনকাম করে ফির চলে আসবো।
তো বাসা বাড়ির কাজ করেন, বাংলাদেশে কি কাজের অভাব আছে? আপনার ইন্ডিয়াতে কেন যেতে হবে?
তখন আমার 15 বছর বয়স ছিল, তখন আমাকে নিয়ে গেছে, আমি ওভাবে গিয়েছে।
মানে যখন আপনি ইন্ডিয়া পার হয়ে যান তখন হচ্ছে আপনার 15 বছর বয়স।
হুম।
বর্তমানে আপনার বয়স কত?
এখন আমার 23 বছর।
23 বছর। এই 2 বছর ছিলেন আপনি ইন্ডিয়ার জেলে।
হ্যাঁ, বাইকাল্লা।
জেলের নাম কি? মানে কোন এলাকার জেলে? ছাড়া পেয়ে তারপরে চলে আসছেন।
হ্যাঁ, সাজা কেটে খতম করে তারপর আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই যোগাযোগ আছে বাড়ির সাথে?
জেলের ভিতরে অনেক কষ্ট ছিল। হ্যাঁ, আমার মার সঙ্গে আছে।
মার সঙ্গে যোগাযোগ আছে। বাবা আছে আপনার?
না, আমি একা।
ভাই বোন? আপনি একা। এই যে এত বছর আগে এইভাবে কাঁটাতার পার হয়ে বা বর্ডার পার হয়ে ইন্ডিয়াতে গেলেন, মনে হয় যে এই সিদ্ধান্তটা ভুল ছিল বা ওই সময় যাওয়া ঠিক হয়নি? বাংলাদেশে তো কাজের অভাব নাই, তো ইন্ডিয়া, আপনি তো আমেরিকা যান নাই যে বাসা বাড়িতে গিয়ে জব করলে আপনি মোটামুটি ভালো একটা স্যালারি পাবেন। আপনি ইন্ডিয়াতে গেছেন কাজের জন্য, তো ইন্ডিয়ায় কেন যেতে হলো?
আমি তো অতটা জানি না স্যার, আমার বর আমাকে নিয়ে গেছিলো, সেভাবে আমি গিয়েছি। তখন অতটা জানতে পারলে, বুঝতে পারলে থোড়ি না যেতাম।
তো আপনার একবারও মনে হয় নাই যে আপনার হাজবেন্ড এটা প্ল্যান করে নিচ্ছে আপনাকে?
তখন বুঝতে পারিনি,
তখন বুঝতে, পরে কি বুঝছেন?
এখন বুঝেছি।
এখন বুঝছেন? ইম্পর্টেন্ট মেসেজ যেটা, সেটা হচ্ছে আপনারা গার্ডিয়ান যারা আছেন প্লিজ সন্তানের সাথে একটু দেখে শুনে বুঝে ব্যবহার করেন। হয়তো সবসময় সন্তানের কথা রাখা যায় না, বাট তাদেরকে শাসনের ক্ষেত্রেও কিছু সতর্কতা অবলম্বন করেন। রাগের মাথায় যদি কিছু বলেও ফেলেন, পরবর্তীতে আবার হাসি মুখে তাদের সাথে একটু মিশার চেষ্টা করেন, তাদের মোটিভ বোঝার চেষ্টা করেন, কারণ আপনার মতো জ্ঞান আপনার সন্তানের হবে না, তারা ভালো মন্দ বোঝার ক্ষমতা রাখে না। এই ছোট ছোট বিষয়গুলোর প্রতি একটু আমার মনে হয় আন্তরিক হওয়া উচিত। এটা একটা ব্যাধির মতো যে সারা বাংলাদেশে কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম বিভিন্ন মাধ্যমে কিন্তু এরা অনেকের সাথেই কানেক্টেড হয়ে যাচ্ছে, অনেকভাবে তারা প্রতারিত হচ্ছে। কারণ তাদের এই ছোট্ট কাঁচা বয়সটাকে হিপনোটাইজ করা খুবই সহজ একটা ব্যাপার। খুব কৌশলে তাদেরকে যে কোনো ভুল পথে কিন্তু নিয়ে যাওয়া যায়। তো এই বিষয়টা আপনার একটু মাথায় রাখবেন। আমরা চাই আমাদের আগামী প্রজন্ম সুস্থ এবং নিরাপদ থাকুক এবং তার পরিবারের কাছে তারা হাসি খুশি এবং স্বাভাবিক জীবনযাপন করুক। আপনারা কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। প্রত্যেকে ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফিজ।